হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো চলে আসলাম অনেকদিন বাদে একটা ভিডিও নিয়ে। অতিরিক্ত কাজের চাপের জন্য আমি ভিডিও আনতে পারছি না। আর আমার হাতে দেখতে পাচ্ছ একটা বেনারসি শাড়ি, আর আমি শাড়িটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো শাড়িটা দেখে নাও। এই শাড়িটা দিয়ে আমি একটা লেহেঙ্গা কাটাবো। আর লেহেঙ্গা কাটিয়ে আমি কাটানোর ভিডিওটা হয়তো করতে পারবো না, কিন্তু আমি রেডি করার পরে কীরকম কী হয় না হয় সেটাই তোমাদের কাছে পুরোপুরি শেয়ার করব। আর শাড়িটা দেখো দুই রকম কালারের আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্লু কালার। আর ব্লু কালারটা কুচির মধ্যে আছে। তো চলো লেহেঙ্গাটা রেডি করে তোমাদের সামনে আসছি। এই দেখো লেহেঙ্গাটা আমার অলরেডি রেডি করা হয়ে গেছে। আমি কাটিংটা তোমাদের কাছে আমি শেয়ার করতে মানে আমার ফোনটা ধরার মতন লোক নেই বলে আমি কাটিংটা শেয়ার করতে পারিনি। আমি রেডি করে তোমাদের কাছে নিয়ে আসলাম, দেখো। আর ভিতরে একটা অন্য একটা কাপড় দিয়ে আমি লাইনিং দিয়ে দিয়েছি। আর মানে এতটাই সুন্দর হয়েছে কি বলবো, আমার নিজের খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে আমিও মনে মনে ভাবছি এটা আমার নয়, এটা অন্য একজনের লেহেঙ্গা কাটিয়ে দিয়েছি। আর তার জন্য আমি পর্যাপ্ত পয়সাও আমি নিয়েছি। আর লেহেঙ্গাটা কাটানোর পরে এইবার আমি ভাবছি আমার নিজের জন্য একটা লেহেঙ্গা কাটাবো। আর দড়িতে একটা সুন্দর করে লাটকান বানিয়ে দিয়েছি সুন্দর করে, তা তোমাদের কাছ থেকে একটু দেখাই কেমন হয়েছে না হয়েছে। আর ওই ব্লুটা আর রানিটা পুরো আলাদা আলাদা করে পাট পাট করে আলাদা আলাদা করে ম্যাচিং করে দিয়েছি। আর এটা একটু সরু সরু করে দিলে বেশি ভালো লাগতো, তো সরু সরু করে দিলে অনেকটা সময় লেগে যেত, আর তার কাছে সময় খুবই কম ছিল। আর সেই আঁচলটা দিয়ে আর ব্লাউজ পিসটা দিয়ে আমি একটা ব্লাউজ কাটিয়েছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করছি। আর ওড়নাটা আলাদা করে পারচেস করে নিতে হবে। আর একটা প্যাডেড ব্লাউজ বানিয়েছি প্যাড দেওয়া। আর এই যে তোমরা দেখছো এটা 32 সাইজ ব্লাউজ আছে, 32 সাইজ ব্লাউজের মাপে আছে। আর অনেকটা কুচি দিয়েছি হাতায়, কারণ কাপড় অনেক পাওয়া গেছে, তার জন্য আমি অনেকটা কুচি দিতে পেরেছি। কারণ ব্লাউজ পিসটার কাপড় প্লাস আবার আঁচলটার কাপড়, আঁচলটা দিয়ে আমি পুরো ব্লাউজটাকে কাভার করেছি। আর ব্লাউজ পিসের যে কাপড়টা আছে সেটা দিয়ে আমি হাতাটা করেছি। আর এক গুচ্ছ লাটকান বানিয়ে দিয়েছি, কারণ তার ডিমান্ড ছিল এক গুচ্ছ লাটকান, তাই একগুচ্ছ লাটকান বানিয়ে দিয়েছি। তা আমি ওই যে লেহেঙ্গাটা বানিয়েছি তার থেকে কিছু টুকরো থেকে গেছে, সেই টুকরোটা দিয়েই আমি আবার নতুন একটা মানে আমার মেয়ের জন্য আমি একটা লেহেঙ্গা বানিয়ে ফেলেছি, ছোট একটা লেহেঙ্গা। তাতে করে আমি বুঝলাম যে একটা শাড়ি থেকে দুটো লেহেঙ্গা একটা ব্লাউজ বেরোবে। আর ওড়নাটা তোমার আলাদাভাবে পারচেস করে নিতে হবে। ব্লাউজটা তোমাদের কাছে পুরোপুরি মানে আলাদাভাবে আমি তোমাদের কাছে শেয়ার করছি। দেখো ব্লাউজটা কতটা সুন্দর হয়েছে নিচে রেখে। আমি তো সেইভাবে ভিডিওটা ভালো করতে পারি না, হয়তো এটা দেখে তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু চেষ্টা করব, তোমরা আশ্বাস দাও যেন আমি এর থেকে ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আনতে পারি। আমি যে কাটিংটা করছি সে কাটিংয়ের ভিডিওটাও যেন তোমাদের কাছে শেয়ার করতে পারি। আর এবছরের থেকে আমি এই কাটিংয়ের এটা স্টার্ট করেছি। তার আগে টুকটাক যে কাটিং করতাম অতটা গুরুত্ব দিতাম না। এবছর থেকে পুরোপুরি পুজোর অর্ডার নেওয়া শুরু করেছি, আর পুজোর অর্ডার নিয়েওছি, অনেকগুলোই অর্ডার আমার কাছে নেওয়া আছে, আর আমি অনেকগুলোই কাজ করছি। ঠিক আছে, আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদেরকে টাটা, বাই বাই।